আজ রাজ্য রাজনীতির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজকে আমরা সবাই জানতাম যে তৃণমূলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা মুখ্যমন্ত্রী বাংলার দলের লোকসভা এবং রাজ্যসভার সাংসদদের সঙ্গে ভার্চুয়াল মিটিংয়ে বসবেন, কথা বলবেন। মূলত এই যে ভাষা আন্দোলন, ভোটার তালিকা সংশোধনের নামে যেসব কাণ্ড কীর্তি হচ্ছে সেটা নিয়ে আলোচনার বিষয় ছিল। সাংগঠনিক বিষয়গুলো তো অবশ্যই ছিল। তার মধ্যে যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তিনি ঘোষণা করেছেন সেটা হলো লোকসভার বিরোধী দলনেতার দলীয় দলনেতার পদ থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে তরুণ তুর্কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আনা হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের মধ্যে নিজের গুরুত্ব কয়েক বিগত কয়েক বছর ধরেই বাড়িয়ে একটা যোগ্য জায়গায় পৌঁছেছেন, যে জন্য তাকে তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড বলা হয়। অ্যাকচুয়ালি সুবক্তা, সুসংগঠক, কি করে বলছি সুসংগঠক অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেটা প্রমাণ হয়েছে উনিশশো উনিশ সালের লোকসভা নির্বাচনে বড় রকমের ধাক্কা খায় তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে। আঠেরোটি আসনে জয়লাভ করে বিজেপি বিয়াল্লিশটির মধ্যে, এবং বিজেপি লাফালাফি শুরু করে যে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে আমরা ক্ষমতায় চলে আসব। সেই সময় আমরা সকলে জানি আইপ্যাক, তখন প্রশান্ত কিশোর ছিলেন, তিনি এখন বিহারের রাজনীতিবিদ, তার সংস্থাকে নিয়ে আসেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং কতগুলো একেবারে পরিকল্পিত প্রকল্প সরকার নেয় এবং দলকে তিনি একটা অন্য মাত্রায় মাঠে নামিয়ে দেন। সম্পূর্ণ সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব ছিল। অবশ্যই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সাহায্য করেছে, তাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করেছে। আমরা দেখেছি তারপর থেকে সংগঠনের হাল ধরা, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে তিনি অবশ্যই সংগঠনের সব দিকে নজরদারি রেখেছেন, জারি রেখেছেন, কিন্তু তাকে প্রশাসনের কাজে ভীষণভাবে ব্যস্ত হয়। একটা সমস্যা সংকুল রাজ্য, কেন্দ্রীয় সরকার তাকে প্রতিপদে বঞ্চনা করছে, ভাতে মারা হচ্ছে, সেই লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি স্তরে করছেন। আবার জনকল্যাণমূলক কাজ তাকে করতে হচ্ছে, আবার গণ আন্দোলন, সেখানেও তাকে সামনে আসতে হচ্ছে। কিন্তু এই যে সংগঠনকে সক্রিয় করে পরিচালনা করা, সেটা অত্যন্ত সক্রিয়, সুন্দর, সুসংগঠিতভাবে করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় গত কয়েক বছর। এবং অভিষেক অত্যন্ত সুবক্তা। আমরা দেখেছি রিসেন্টলি যখন পহেলগাঁও কাণ্ডতে ভারতবর্ষ কেন্দ্রীয় সরকার পাকিস্তানকে প্রত্যাঘাত করল, তারপরে সারা বিশ্ব জুড়ে যে প্রতিনিধি সংসদীয় প্রতিনিধি দল সারা বিশ্বের গুরুত্বপূর্ণ দেশগুলিতে গিয়ে ভারতের ভূমিকা যেভাবে ব্যক্ত করেছে, তাতে একটা টিমের লিডার ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বিদেশে গিয়ে একজন অত কম বয়সী ছেলে সে বক্তৃতায় মুগ্ধ করেছে যে এরকম কম বয়সী ট্যালেন্ট লোকসভার সদস্য কার্যত এখন নেই। এবং বর্তমানে যিনি লোকসভার দলনেতা ছিলেন তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায়, দীর্ঘদিন অসুস্থ, তিনি লোকসভাতেও যেতে পারছেন না। আর লোকসভায় ভালো বক্তা হওয়া চাই, তৃণমূল কংগ্রেসে অনেকে বক্তা আছে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় স্তরে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন সুবক্তা হিসেবে, সুসংগঠক হিসেবে। তার আজকে যে অভিষেক, সেটা রাজ্য রাজনীতিতে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অবশ্যই আজকে আরেকটি ঘটনা রাজনৈতিক মহলের দৃষ্টি আকর্ষণ করেছে, সেটা হলো কল্যাণ বন্দ্যোপাধ্যায় লোকসভার চিফ হুইপের পদ থেকে ইস্তফা দিয়েছে। তিনি কতগুলো বিষয় তার অভিমত জানিয়েছেন, অভিযোগ জানিয়েছেন এবং দলনেতা হয়েই লোকসভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় কল্যাণবাবু কয়েকটা কথা অভিযোগ যখন লোকসভার কাজকর্ম নিয়ে, দলের কাজকর্ম নিয়ে তিনি সংবাদ মাধ্যমে বলেছেন, তারপরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে ফোন করেন, করে বলেন যে না, ইস্তফা হবে, আপনি আগে এই কয়েকদিন চালিয়ে দিন, আমি দু তিন দিন চালিয়ে দিন আপনার কাজ, মানে চিফ হুইপের কাজ, আমি যাচ্ছি, সাত তারিখে মিট করব, কথা হবে, তারপরে সব ঠিক হবে, কি হবে না হবে। আমরা আশা করব এরকম রাজনৈতিক গণতান্ত্রিক দলে মতবিরোধটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার, সেটা হতেই পারে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যে লিডার, এবং আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বারবার বলেছে অভিষেক আমার সঙ্গে কথা বলবেন বলেছেন, এবং ওর সঙ্গে সঙ্গে আমার কোনো খারাপ সম্পর্ক নেই, আমি তার সঙ্গে কথা বলবো, আমার যা মতামত আছে আমি তাকে জানাবো। এবং এই যে একটা পদক্ষেপ, যে একজন কিছু অভিযোগ করছেন, কিছু নালিশ করছেন, তার কথা শুনতে হবে। প্রথম দলনেতা হয়েই, লোকসভার দলনেতা হয়েই একটা যে প্রাথমিক পদক্ষেপ তিনি দেখিয়েছেন, এতেই বোঝা যায় তার নেতৃত্বের যে বলিষ্ঠ গুণ, বলিষ্ঠ হওয়ার যে গুণ, সেটা অভিষেকের মধ্যে পুরোদমে আছে। আমরা মাঠে ময়দানে অভিষেককে দেখেছি একরকম, আবার যেখানে বক্তৃতা দিতে হবে সেই জায়গাতেও অভিষেক আউটস্ট্যান্ডিং। কারণ পার্লামেন্টে এই যে ভোটার লিস্ট, এই যে বাঙালি খেদাও, এই যে অভিযানের বিরুদ্ধে অভিষেক যে বক্তব্য রেখেছেন, সেটাও পার্লামেন্টের অন্য সদস্যদের দৃষ্টি আকর্ষণ করেছে। আমরা দেখেছি আজকে এই ইস্যুতে স্ট্যালিন, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে এসে দাঁড়িয়েছেন এবং তিনিও বলেছেন বাংলা হচ্ছে এমন একটা ভাষা যে ভাষায় জাতীয় সঙ্গীত আছে, সেই ভাষাকে অবমাননা কেউ মেনে নেবে না। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষা আন্দোলন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় মঞ্চের গুণতে দাঁড়িয়ে, লোকসভার মতন জায়গায় দাঁড়িয়ে যেভাবে এইসব ইস্যুকে তুলে ধরছেন, সেগুলোই মানুষের মনে দাগ কাটছে, রাজনৈতিক মহলে চর্চার বিষয় হয়ে উঠছে। এবং আমরা আশা করব যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় তার যে তারুণ্য, তার যে সাংগঠনিক শক্তি এবং তার যে দূরদর্শিতা, এটা তিনি লোকসভার দলনেতা, তৃণমূল কংগ্রেসের দলনেতা হয়ে প্রমাণ করবেন। অচিরেই সবাই বুঝতে পারবে যে অভিষেক বয়সে তরুণ হলেও অভিজ্ঞতা তার যথেষ্ট হয়েছে এবং কাজ করা পার্লামেন্টে একটা মাঠে ময়দানে কাজ করার একটা অভিজ্ঞতা যেমন তার হয়েছে এবং সেই পরীক্ষায় তিনি যেরকম পাশ করেছেন, এই লোকসভার দলনেতা হওয়া, কারণ লোকসভা হচ্ছে তৃণমূল কংগ্রেস এখন ভীষণ গুরুত্বপূর্ণ একটা রাজনৈতিক দল। ভারতবর্ষে বিজেপি বিরোধী যে মঞ্চ, সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ দল হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং সেখানে সেই দলের লোকসভার নেতার গুরুত্ব ভীষণভাবে মানে উল্লেখ করার মতো। সেখানে আমরা আশা করব যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সেই গুরুত্ব, তার সেই যোগ্যতা তিনি প্রমাণ করবেন।